ও শাড়ি দেখে আজকে সবার মাথা খারাপ হয়ে যাবে। দেখো একটা একটা করে দাও না, হ্যাঙ্গার সহ দাও, হ্যাঙ্গার সহ দাও। শাড়ি দেখে আজকে সবার মাথা খারাপ হয়ে যাবে। বউয়ের জন্য নিবেন না গার্লফ্রেন্ডের জন্য নিবেন, ভাইরা হচ্ছে যা কনফিউজড হয়ে যাবে। হ্যাঁ, আর যাদের দুই বউ আছে সে তো শেষ, এক বউ বলবে আমার এটা দাও, আরেক বউ বলবে আমার এটা দাও। হ্যাঁ, so by the way just kidding. একটা থেকে একটা বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়ি দেখে সবার মাথা যাবে নড়ি না। এইটা অনেক সুন্দর। এই এই শাড়িটা আমি একটু খুলে দেখাবো। এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে। এই দেখে এই শাড়িটা, এটা এমন সুন্দর শাড়ি। এইটার ব্লাউজটা যদি একটু খালি দেখেন, এইটা মানে আমি কি বলবো, এত গর্জিয়াস আর বিউটিফুল একটা শাড়ি। এইটার ব্লাউজটা দেখে আমার কতক্ষণ মাথা ঘুরাইছে। এইটার ব্লাউজটা জাস্ট দেখেন, মাই গড, ব্লাউজ দেখছেন, এটার ব্লাউজটা দেখছেন। এই শাড়িটা দেখে আমি কতক্ষণ খালি ভাবছি এটা কি রে ভাই, এটা কি রে ভাই। এই যে দেখেন এটার ব্লাউজের হাতা দেখেন, এই শাড়ির ব্লাউজ যদি এটা হয়, দেখছেন ব্লাউজের স্লিভস, ব্লাউজটা দেখছেন কি জোস একটা ব্লাউজ। শাড়িটা এইটা মানে যে নিবে, খুব অনেকে থাকে না যে অনেক চুজি মানুষ, এই ধরনের মভ কালার পছন্দ করে এবং গর্জিয়াস কালার পছন্দ করে। দেখেন শাড়িটা, মাই গড, এত সুন্দর এটা। এইরকম অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছে পাবেন, ডিজাইনার শাড়ি। এই শাড়িটা আপনি অন্য কোথাও কিনতে যান দেড় লাখ টাকা লাগবে, কোনো ডিজাইনার হাউসে কিনতে যান এরকম শাড়ি। ব্লাউজের হাতা দেখেন, ব্লাউজের হাতা দেখছেন, এই কাজগুলা করতে কত সময় লাগে। হ্যাঁ, এইটা একটা ডিজাইনার হাউসে কিনতে যান দেড় লাখ টাকা নিবে, দেড় লাখ টাকা নিবে এই শাড়িটা। আমরা কিন্তু অনেক কমে দিব এটা, অনেক কমে। এটার দাম জানি কত রে? জারদোসি ওয়ার্ক করা পিওর মাসলিনের শাড়ি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র। এইটা ধরো তো, এটা নিয়ে সাথে সাথে ভাঁজ করে ফেলবো এগুলা। আমাদের কাছে এত সুন্দর সুন্দর শাড়ি আছে। আচ্ছা, তার আগে আমার পরা শাড়িটা, আমার পরা শাড়িটা একটু দেখাই দিত। আমার পরা শাড়িটা আজকে লস প্রাইসে ছাড়বো, কেনা দাম থেকে কমে। আমার পরা শাড়িটা একটু দেখাই দিই। যারা যারা আমার পরা শাড়িটা নিতে চান একদম রেডি থাকেন, কারণ এইটা আজকে কেনা দাম থেকেও কমে ছাড়বো, জাস্ট ক্লিয়ারেন্স সেল। অনেক অনেক আমার পরা শাড়িটা তার কালারগুলো রেডি করো, তার কালারগুলো রেডি করো, কারণ আমার পরা শাড়িটা ক্লিয়ারেন্স সেল দিব। হ্যাঁ, এর মধ্যে আমি এরকম আরো কয়েকটা শাড়ি দেখাই দিই। ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি মানে Sanvee's by Tony. Designer sari নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, গুলশান শোরুমে, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন Sanvee's by Tony এবং তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন Forever Tony, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে। ওয়াও, অনেক সুন্দর, thank you so much. E W R Nijum লিখেছে আপু তুমি অনেক কিউট মাশাআল্লাহ, দেখছেন, thank you so much. এই শাড়ি যদি গার্লফ্রেন্ডের গিফট দেন, গার্লফ্রেন্ড তো বাড়িতে চলে আসবে। হ্যাঁ, এটার প্রাইস কত বলো? অনেক সুন্দর ডিজাইনার কালেকশন, আমাদের শোরুমে চলে আসতে হবে। সতেরো হাজার পাঁচশো টাকা। ধরো এবার আমার পরা শাড়ি আর তার কালারগুলো আমি দেখাই দিব। এই আমার ভিডিওর ফোনটা দাও তো। একদম শাড়ির জন্য আসতে হবে কোথায়? Sanvee's by Tony তে। Beautiful beautiful gorgeous gorgeous sari. আজকে এত ঘামতেছে, এত ঘামতেছে, এত ঘামতেছে। এই আমার কালো লাগতেছে না আজকে ঘামের জন্য? কালো লাগতেছে?
আমার মনে হয় নিজের কাছে নিজের কালো লাগতেছে। বাই the way, আমার পরা শাড়িটার প্রাইস কত বলতে পারলে কি দিব বলেন? এক হাজার টাকা ক্যাশব্যাক দিব। আমার পরা শাড়িটার প্রাইস কত গেস করে ফেলতে পারেন? আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এটা তোমরা কেউ বলতে পারবে না, হি হি করে কোনো লাভ নাই। কেমনে বলবো? আমি একটু Discount দিব ভাই, কেনা দামের থেকে কমে ছাড়বো। ইমন বলতেছে, বলো বলো। আচ্ছা বলো, তুমি দেখি বলতে পারো কিনা।
না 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 বললে আমি জাস্ট ওনাদের জায়গা রাখি, ওনাদের কিছু রাখি।
না বলো, আমাদের এই শোরুমের ম্যানেজার, ও আমাদের শোরুমে থাকে না, চা বয় টি বয় ছিল, মানে ও হচ্ছে আমাদের শোরুমে যখন জয়েন করে ছোট্ট ইমন, ও হচ্ছে সবার চা পানি এসব বোতল পানি এসব আইনা টাইনা দিত। এখন আমরা ইমন এখনো ম্যানেজার হয় নাই, বাট ভারপ্রাপ্ত ম্যানেজারের দায়িত্ব পালন করতেছে। ও এখন ইন্টারমিডিয়েটে পড়ে, খুব শীঘ্রই ও হচ্ছে আমাদের শোরুমের ম্যানেজার হবে। দেখে বলো আমার শাড়িটা ডিসকাউন্টে কত দিব বলো? আমার পর শাড়ি ডিসকাউন্টে কত? বাইশশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশ। এনিওয়ান গেস? গেস করো দেখি, অন্যরা আসো, কে গেস করতে পারো দেখি। তোমরা তোমাদের মধ্যে থেকে কেউ গেস করতে পারলে পাঁচশো টাকা দিব। একটাই চান্স, একটাই চান্স। আসো, লাইন ধরে আসো। আচ্ছা লাইন ধরে আসো, লাইন ধরে আসো। আমি বলছি আমার পরা শাড়ি গেস করতে পারলে পাঁচশো টাকা দিব। আর আপনাদের মধ্যে থেকে যারা গেস করতে পারবেন আমার পরা শাড়ির Discount প্রাইস এক হাজার টাকা ক্যাশব্যাক দিব। আসো ইমন, তোমার চান্স শেষ, বাইশশো পঞ্চাশ
না না একটা চান্স চাই।
শেষ।
আমি বলি ম্যাম,
হ্যাঁ আসো, হ্যাঁ এখানে আসো। এই সবাই গেস করতে দিছে আমার পরা শাড়ির প্রাইস। এখানে আসো, লজ্জা পাচ্ছ কেন?
নয়শো নিরানব্বই।
আচ্ছা তারপরে আচ্ছা টুম্পা কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
মিতু দেখি কত? আমার পরা শাড়ির প্রাইস কত? গেসিং এ দিছি। মিতু আসো,
পনেরোশো নিরানব্বই।
এখানে এসে বলো, আসো এখানে এসে বলো, লজ্জা পার কি আছে? মিতু বলো কত?
পনেরোশো নিরানব্বই।
আচ্ছা তোমার তুমি আর একটা চান্স পাবা।
আমি পরে ম্যাডাম, পরে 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 পরে
আচ্ছা আসো আসো, কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আসো তোমরা দুটো আসো। কত?
আমি ক্লাস বলে উনিশশো নিরানব্বই টাকা।
উনিশশো নিরানব্বই। আচ্ছা তোমরা দুটো আসো তো। প্রাইস গেসিং দিছি, বলছি পাঁচশো টাকা দিব যে বলতে পারবে।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে আরেকজন, ফাতেমা, ফাতেহা আসো, ফাতেহা আসো,
যাও
মুখ ঢাইকা আসো তুমি। কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা ফাহিম কত? ফাহিম কত? আমার পরে শাড়ি কত? এনে আসো। তুমি কিভাবে জানো? জানো না, you don't know Fahim, you don't know.
Ma'am
আচ্ছা দাঁড়াও, আমাকে সবচেয়ে কাছ থেকে দেখে কে?
ফাইন ভাই,
এনে আসো।
ম্যাম, আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট।
ফাহিম আমাকে সবচেয়ে কাছ থেকে দেখে কে? ফাহিম। আমার সাথে সারাদিন থাকে কে?
ফাইন ভাই,
ফাহিম। আমি যত যেটা মনে মনে ভাবি বলি কারে?
ফাইন ভাই।
এন্ড ফাহিম যদি এটার প্রাইস বলতে না পারে তাহলে কি করা উচিত?
আপনি হয়েছে মানে জরিমানা পাঁচশো ম্যাডাম।
জরিমানা, জরিমানা,
আচ্ছা, ইয়েস।
এক্স্যাক্টলি, ফাহিম বলতে না পারলে পাঁচশো টাকা তোমাদেরকে দিবে।
এখন আমি বলি,
এই তো
ইয়ে বলো।
আমি যেহেতু আপনার অ্যাসিস্ট্যান্ট, নিশ্চয়ই আমি এটার প্রাইস জানি। এখন ওয়েট ওয়েট ওয়েট, বলে দিলে তো হয়ে গেল।
না না বলো না,
তো আমি আমি বলে দিলে তো
না না প্লিজ, please, হয়ে যাক
Please request
না
হয়ে যাক
request
না আমি বলে দিলে তো সব শেষ, তাহলে তো হয়ে গেল।
হয়ে যাক হয়ে যাক, না না না, হয়ে যাক হয়ে যাক, বলো
আমরা তো বলে দিয়েছি প্রায়, কারণ আপনি
আমি
বলো
হ্যাঁ, বলেন।
আমি বলে দিলে তো হয়ে গেল, তার
বলো বলো।
বলেন
থেকে
আচ্ছা হয়ে যাক
বলেন
অপেক্ষা করা।
প্লিজ, হয়ে যাক হয়ে যাক হয়ে যাক, বলো
বলেন প্লিজ বলেন প্লিজ ভাই ভাই প্লিজ
আমি আমি এই প্রাইজের ব্যাপার আমি এই প্রাইজের ব্যাপারে ম্যাম আপনারা বিশ্বাস করি না, আমি কিন্তু কইতে পারি না।
বলো বলো। এটা লস প্রাইসে ছাড়বো, বলো। না বলো, লস প্রাইসে ছাড়বো।
আপনি লসের মধ্যে দিয়া
কততে দিব বলো এই শাড়িটা? এটা আমার পরাটার কালার, বলো কততে দিব বলো।
তাহলে যে লসে দেন ম্যাম, এটার যে দাম আপনি তাতে পঁচিশশো টাকার নিচে দিতে পারবেন না, কারণ এটার বাইং প্রাইস আমি জানি, এটা আপনি পঁচিশশো টাকার নিচে দিতে পারবেন না যে দাম,
এইভাবে বললে তো হবে না, পঁচিশশো টাকার নিচে দিতে পারবে না। তুমি বলো আমি কত দিতে পারি, এক্সাক্ট প্রাইস বলো। ওয়াও, অনেক সুন্দর শাড়ি, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল শাড়ি। এটা আমার পরাটার কালার, এটা আমার পরাটার কালার পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
ওকে, let's see কত হয় এটার প্রাইস।
বলেন
এটা আরো একটা কালার আছে, আমি একটু দেখাই নেই।
ম্যাডাম যদি ভুল হয়ে তাহলে ম্যাডাম
সবাই রেডি তো? খালি এটা অর্ডার করে দিবেন। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর শাড়ি। আবার দেখাবো, এটা রাখো। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। ফাহিম তোমার মোবাইল নিয়ে আসো। পাঁচটা ড্রেস অর্ডার করেছে চামিলি মুস্তারি, কিন্তু রিপ্লাই পাচ্ছে না। আপনারা গেস করেন দেখি, গেস করেন দেখি, আর দেখি তোমাদের মধ্যে থেকে কে পাবে পাঁচশো টাকা, নাকি ফাহিম পাঁচশো টাকা জরিমানা দিবে।
পাঁচশো টাকা হাড্ডাহাড্ডি লড়াই ম্যাম,
এ তো কনফার্ম দিবে, পঞ্চাশ পঞ্চাশ দিব না।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এই শাড়ির প্রাইস গেসিং এ। অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। এইটা আমাদের একটা সুপার হিট শাড়ি। এই শাড়িটার চারটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে।
আমি পাস করবো দেখবো।
এই শাড়িটা নিতে চাইলে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটা নাও, ছবি নাও, ছবি নিছো চামেলি মুস্তারি, ছবি নিছো? বেশি বেশি করে। এই সঞ্জয়, তুই বাকি গেছো, তুমি কি পুনর পুনর করতেছো?
শেয়ার দিয়েন ভাইয়া। সঞ্জয় তুমি এখনো বলো না।
তুই কি পুনর পুনর করতেছো ওখানে?
কি জানি বুদ্ধি পরামর্শ দেয়।
না, তুই কি যেন বুদ্ধি পরামর্শ করতেছো।
আমরা ওই প্রাইস নিয়ে ঘাটাঘাটি করতেছি ম্যাডাম,
অনেক সুন্দর, থাপ্পড় দিয়ে ঘুরামো। এ নাই, তুই বল, আয় এখানে আয়।
আমরা তো বলি নাই ম্যাডাম।
পাঁচশো টাকা দিব।
সঞ্জয় আয় দেখি,
এই
ম্যাম ফাহিম ভাইয়া বলছে সতেরোশো
সঞ্জয়
পাঁচশো টাকা দিব মিয়া।
পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ সঞ্জয় তুই বল, লাস্ট চান্স তোর, বলতে পারলে পাঁচশো টাকা। ওয়াও, কালারটা কি যে সুন্দর, কালারটা কি যে সুন্দর। তুই বলতে পারলে এক হাজার টাকা।
সত্যি
সত্যি ম্যাডাম, সত্যি ম্যাডাম, আয়। ক ক কত টাকা?
প্রাইস কত এটা দেখে ম্যাডাম, এটা Discount দিবেন
হ্যাঁ
দুই হাজার পঞ্চাশ।
আমি ফেল।
তুমি ফেল। এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, শাড়িটার পাটটা এত সুন্দর সিল্কের মধ্যে। এই শাড়িটা কিছু বিশেষত্ব আছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার ফয়েল প্রিন্ট করা শাড়িটা, ফয়েল প্রিন্ট করা অনেক সুন্দর একটা শাড়ি। এটার সব কয়টা কালার দেখার মতো সুন্দর, আর এত ইজি টু ক্যারি, অনেক ইজিলি এটা ক্যারি করা যায়। শাড়িটা সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট আমরা এটাকে ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ দিয়েছিলাম, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, পঁয়ত্রিশশো পঞ্চাশ ছিল, Discount এটাকে সাতাইশশো পঞ্চাশ দিয়েছিলাম। আজকে আমি ভাবছি এই শাড়িটা লস প্রাইসে ছেড়ে দিব।
সো একদমই এই শাড়িগুলো এক পিস করে আছে, that's why. তো সবাই প্রাইসটা গেস করতে পারেন, সবার জন্য অপশন আছে। জাহিদুল ইসলাম ফারজু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পরে লাইভে আসলাম, এক্সামের জন্য আসতে পারতেছিলাম না, এইচএসসি ক্যান্ডিডেট আমি আপু, কালকে এক্সাম, কিন্তু আপনার লাইভ দেখতে লুপ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম, দোয়া করেন আমার জন্য, লাভ you আপু। লাভ you two, please আপনি লাইভ দেখা দেখে পড়াশোনা করেন Farju, thank you so much. আমার নাম ক্যামেলিয়া মুস্তারি, আল্লাহ আমি সবসময় ভুল করি কেন আপু, আম সো সরি ক্যামেলিয়া মুস্তারি আপু, thank you so much, thank you. কত হইতে পারে প্রাইস? কত কত কত? আমি কালারগুলো একবার রিপিট করে দেই। এই শাড়ি কেনা দাম থেকে কমে নেবেন, এই শাড়ি যাবে কার বাড়ি?
তিনবারে দুইবার থেকে তিনবার থেকে
সঞ্জয় তুই এটার প্রাইস বলতে পারলে এক হাজার টাকা পাবি।
বলছো না
আরেকবার ম্যাডাম।
এই শাড়ি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। যেহেতু এইটা এখন এক পিস করে আছে, আমরা ক্লিয়ারেন্স সেল দিব একদম বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া, ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা বিকাশ করা লাগবে না আমাদের, কিন্তু hundred percent cash on delivery, একদমই কেনা দাম থেকেও কমে এই শাড়িগুলো এখন আমরা ছেড়ে দিব। এটার কালারগুলো আমি একটু দেখাই দিব। এত সুন্দর শাড়ি, ষোলোশো পঞ্চাশ, শেষ, তোর আর চান্স নাই, না শেষ।
ম্যাম ষোলোশো পঞ্চাশ দিবেন। হ্যাঁ আপনার
শেষ করেছো।
অনেক সুন্দর। Let's see কি হয় প্রাইস, let's see price কত হয়। এই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ির ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ দেওয়া হয়েছিল। এটাকে আজকে আরো পাবেন একদম আমাদের কেনা দাম থেকেও কমে, ক্লিয়ারেন্স সেল, একদমই ক্লিয়ারেন্স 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 সেল, হ্যাঁ
ম্যাম রেজাল্ট দেওয়ার আগে এক ঘন্টা আগে যে মনটা কিরকম ছিল ওরকম।
একদমই ক্লিয়ারেন্স সেল। ওরা সবার মন আকুপাকু করতেছে কত দিব, কে পাবে না।
কে পাবে এক হাজার টাকা?
তোমাদের জন্য পাঁচশো, এক হাজার অপশনটা সঞ্জয়ের জন্য ছিল, হ্যাঁ কাস্টমারদের জন্য এক হাজার টাকার অপশন দিছি দেখি।
না শুধু
ওকে, সো এই কালারটা যা লাগতেছে এটা নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে পাড়ের মধ্যে এরকম জরি সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। আর শাড়িটাতে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ফয়েল প্রিন্ট গুলো উঠবে না কিন্তু, এটা কিন্তু উঠবে না, আপনি এটা কিন্তু জীবনে উঠবে না ফয়েল প্রিন্ট, কাপড় ছিঁড়ে যাবে তারপরে ফয়েল প্রিন্ট উঠবে না। এত কোয়ালিটিফুল, এত সুন্দর শাড়ি। আমার পরা শাড়িটার কালার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি, ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ দিছি আজকে, ডিসকাউন্টের উপর Discount. অনেক সুন্দর, wow excellent, really really nice এই শাড়িটা, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। বল ও আমার কাছে ম্যাডাম আপনি আমার দামটা বলে দেন, আপনার পাঁচশো আমার পাঁচশো, আমার থেকে এক হাজার টাকা নিয়ে আমার পাঁচশো দিবে, ওর পাঁচশো দিবে, ও আমারই ঘুষ খাবে আমার থেকে এক হাজার টাকা নিয়ে।
টাকা দেবেন
ওয়াও, এই হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ এক একটা কালার আপু এত নাইস। এই শাড়িটার দাম বলার পরে আজকে এক পিস শাড়িও থাকবে না, বাংলাদেশের সেরা প্রাইসে ক্রেজি সেল, বিগ সেলের ইভেন্ট শাড়িটা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, দেখলেই ভালো লাগবে। ফাহিম লাইভটা শেয়ার হইতেছে ঠিক মতো, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony থেকে।
Oh my God, hello Safrina Noor Tisha আপু কেমন আছে? ওয়াও, এইটা কালারটা, ওহো, this is beautiful navy blue colour, this is beautiful navy blue colour, অনেক সুন্দর। আমার পরা শাড়িটার চারটা কালার, যে যে কালারটা নিতে চান don't miss guys, because এইটাকে এত কম প্রাইসে দিতেছি, মিস করলে একদম মিস হয়ে যাবে শাড়িটা। এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, সুপার ডুপার ডুপার অফার প্রাইসে। এন্ড এই সুন্দর শাড়িটা নিতে চাইলে just take a screenshot and inbox us and the price will be কত?
ম্যাডাম বলে দেন।
কুয়েশি হাওলাদার কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, such a nice and beautiful sari. আমার পরাটা ও বলতেছে ম্যাডাম কয়ে দেন কয়ে দেন প্রাইসটা কয়ে দেন। আচ্ছা, আমার পরাটার কালার এটা, যার যেটা লাগে। এন্ড আমার পরাটা তো একটু দেখাই তো হয়, আমি পরে আছি একদম গ্রিন কালার, গ্রিন কালারের সাথে একদম ডিপ অরেঞ্জ কালারের কম্বিনেশন, এটা গ্রিনের সাথে একদম ডিপ অরেঞ্জ কালারের combination. Wow, such a nice sari, such a nice sari. দেখেন, আহা, গোল্ডেন কালার ফয়েল প্রিন্ট করা, এইটা আপনার শাড়ি ছিঁড়ে যাবে কিন্তু ফয়েল প্রিন্ট উঠবে না, এত সুন্দর। আবার ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপর ফয়েল প্রিন্ট করা। আপনার শাড়ির পাড়টা, উপরের পাড়, নিচের দিকের পাড়, সবকিছু না এত সুন্দর শাড়িটা, মিস করে ফেললে মিস। আবার ব্লাউজ পিস সহ কমেন্ট পড়ি কে কত লিখতেছেন, উনিশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ। আচ্ছা, ব্লাউজ পিস সহ একুশশো আশি, গুধুলি বেলা বাইশশো আশি। ওকে, let's see কত হয়। এই শাড়িগুলো এক পিস করে আছে এবং আমি যে Discount প্রাইসটা দিব আমাদের সব শোরুমে সেম Discount প্রাইসে পাবেন শাড়িটা। এই যে এখন যে একটা প্রাইস দিব, এই সব শোরুমে সেম প্রাইসটা পাবেন, অনলাইনে সেম প্রাইস, শোরুমে সেম প্রাইস। একদম মিস করতে না চাইলে এখনই just take a screenshot and inboxes. কার লাগবে সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস
ম্যাডাম দামটা বলেন ম্যাডাম।
দামটা বললেই দিব
বাই। হ্যাঁ, যার লাগতেছে তাড়াতাড়ি করে অনলাইনে এবং শোরুমে সেম প্রাইস।
সবাই অনলাইন আরেকবার
No more chance, আর দুইবার চান্স।
অর্ডার করার জন্য বসে আছে সবাই ম্যাডাম, দাম বলে অর্ডার
হ্যাঁ, আমি দামটা বলে দিতেছি।
ম্যাডাম এমন একটা দাম কইবো এক টিয়ার লেগা পুরো পুরো
এই শাড়িটা নিবেন শুধুমাত্র শুধুমাত্র দেখি সুতি শাড়িটা দাম বলবো নাকি? এই, এটা জানি কয় টাকা? এই শাড়িটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর একটা সুতি শাড়ি, একদম টাঙ্গাইল তাঁতের শাড়ি, নয়শো পঞ্চাশ টাকার শাড়ি যাবে কার বাড়ি? আহা, ব্লাউজটা বানাইলে এত সুন্দর। এটা কি কি
মানে
ইয়াল্লাহ, অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা সুতি শাড়িটা। আরে এটা আমি পরতেই পারলাম না, আমার খুব শখ ছিল এটা ব্লাউজ বানায় পরবো। এটা মাত্র এক পিস আছে, অনলি এক পিস আছে, যার লাগে সেটা নিয়ে নেবেন, যার লাগে সেটা নিয়ে নেবেন। এক পিস আছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আমার খুব শখ ছিল শাড়িটা আমি পরবো, অনলি এক পিস আছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা অনলি এক পিস আছে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এত সুন্দর লাগবে শাড়িটা পরলে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। আমারটা গেস করার জন্য আরো এক এক মিনিট টাইম দিলাম আপনাদেরকে। এটা অনলি নয়শো পঞ্চাশ টাকা, টাঙ্গাইলের খুব সুন্দর একটা তাঁতের শাড়ি, খুব সুন্দর। হ্যাঁ, এটার মাপো তো ব্লাউজ পিস আছে কিনা, মাপো মাপো মাপো, ব্লাউজ পিস আছে কিনা মাপো।
ডাবল ডাবল টু
ধরো ধরো আমি মাপো, ধরো one two three four five six. আমার হাত বেটাদের মতো না, ব্লাউজ পিস নাই এটা, হ্যাঁ ব্লাউজ পিস নাই। এটা তেরো হাত শাড়ি, তেরো হাত শাড়ি না, তেরো হাত শাড়ি এটা। এটার সাথে এক কালার ব্লাউজ দিয়ে বানায় পরলে খুব সুন্দর লাগবে। নয়শো পঞ্চাশ টাকা শাড়িটা, অনেক সুন্দর। ও শাড়িটা দেখে ভালো লাগতেছে। নয়শো পঞ্চাশ টাকা। দেখেন আমার শাড়িটা গায়ের মধ্যে দিচ্ছি, কটনের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা। আমেন আক্তার পপি লিখছেন আমার কমেন্ট পড়ো না কেন, এই যে কমেন্ট করে ফেলছে। ওইটা নয়শো পঞ্চাশ টাকা। এই সুতি শাড়িটা যা লাগে নিয়ে নিয়ে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা অনলি। এই সুতি শাড়িটা যা লাগে নিয়ে নেন। ধরো এবার আসেন আমার পরা শাড়ি যাবে কার বাড়ি, এই সুন্দর শাড়ি।
হ্যাঁ
ভাই আমার পরা শাড়িটার কেনা দাম জানি কত বলে দাও, আমার পরা শাড়িটার পারচেজিং রেট যেন কত? হুম আচ্ছা, এই সুন্দর শাড়ি যাবে কার বাড়ি, এত সুন্দর এত সুন্দর। ওই যে কবে একটা বাটারফ্লাই শাড়ি কিনে রাখছি, এখনো পরা হয় নাই। মাঝখানে একদিন পরছিলাম, বিশ্বাস করবেন আপু পুরাই বুসকি বুসকি লাগছে, একটু ভালো লাগে না, মোটা মানুষদের শাড়িতে মানায় না।
Welcome to use your Bluetooth speaker. The Bluetooth the Bluetooth device is connected successfully.
কি যে বলেন সাফরিনা Nur Tisha, বাঙালি মেয়ে মানেই শাড়ি, বাঙালি মেয়েদেরকে শাড়িতে বেস্ট লাগে, বেস্ট লাগে। মোটা মেয়েদেরকে শাড়ি বললে চিকন লাগে, ধর্মিয়া শাড়িতে মেয়েদেরকে বেস্ট লাগে। এইটা যার লাগবে। মিফাতুল জান্নাত কি যেন অর্ডার করেছে ভাই, এখানে আসো মোবাইল নিয়ে। মিফাতুল জান্নাত আপু দেখতেছি, ওয়াও। তো এই যে সুন্দর শাড়িটা আমাদের কেনা প্রাইস থেকেও কমে আমরা ছাড়তেছি, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, Discount এটাকে সাতাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। এবং আজকে এই শাড়িটাকে লস প্রাইসে নেবেন, একদম লস প্রাইসে। মিস করে ফেললে মিস, আফসোস, মিস করে ফেললে মিস, আফসোস করতে হবে এই সুন্দর শাড়িটা।
মাইক
এই ফাহিম তোমার হতনত দিব তো তোমার, এটা বাঁচতেছে কেন? হতনত একটু পরে পরে।
না মাইকে কয় এত সুন্দর হবে, সবাই জানি ভালো করে শোনে।
আমি নাকি এটা মাইক, ও হচ্ছে আমাকে মাইক্রোফোন দিছে যে আমি এটার প্রাইসটা যেন বলি। তো এই শাড়িটা আসলে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা দেখছেন আমাদের শোরুম শোরুমে অনলাইনে দেখছেন। অ্যান্ড আফটার Discount এটা আমরা সাতাইশশো পঞ্চাশ করে দিচ্ছি। বাট আজকে যারা আমার লাকি আপুরা যারা আমার এই লাইভটা দেখছেন, আচ্ছা জান্নাতুল ফেরদৌস লিখেছে বাইশশো পঞ্চাশ, একটু কাস্টমারের কমেন্ট করি দেখে কাস্টমার কি বলতেছে। গুদুলি বেলা বাইশশো আশি, আলিফ শাহ লিখেছেন, অনেকগুলো কমেন্ট লিখেছেন আপনি পনেরোশো পঞ্চাশ, ওকে। লামিয়া বৃষ্টি সতেরোশো পঞ্চাশ, গুদুলি বেলা বাইশশো আশি, আমিনা আক্তার তেইশশো পঞ্চাশ, জ্যোৎস্না আক্তার প্রাইস বলো আর কত ওয়েট করে আবার। আচ্ছা এই শাড়িটা নিবেন আজকের জন্য শুধু শুধু মাত্র শুধুমাত্র ষোলোশো নব্বই টাকা। ইয়েস, অনলি ষোলোশো নব্বই টাকায় এই সুন্দর শাড়িটা নেবেন। মিস করে ফেললে মিস, একদম আফসোস। অনলি ষোলোশো নব্বই টাকা নেবেন। এইটা আমাদের কেনা আছে চব্বিশশো টাকার উপরে, আমাদের কেনা আছে চব্বিশশো টাকার উপরে। ষোলোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেল, বিগ সেল। এটার কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন? এই সামরা কালারগুলো আবার নিয়ে এসো, খুলে না, খোলার দরকার নাই। অনলি ষোলোশো নব্বই টাকা, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন।
চল্লিশ টাকা Discount করে দেন ম্যাডাম।
এখন তুমি দাও পাঁচশো টাকা জরিমানা দিয়ে আমাকে খাওয়াও।
এবং এবং মোর পকেট খালি, মোর কাছে এক টাকাও নাই।
আমরা পাঁচশো টাকা চাই। কেন দুই টাকা
দাও। অনলি ষোলোশো অনলি ষোলোশো নব্বই টাকা।
টাকা দিয়ে
দেখেন আপনি এই কালারটা নিবেন নাকি এইটা নিবেন নাকি এইটা নিবেন?
ম্যাম লাস্টে আমি গেস করছিলাম এটা, লাস্টে গেস করছিলাম এটা লাস্টে ম্যাডাম।
আরে ইমন গেস করছিল সতেরোশো পঞ্চাশ, তুমি এটা গেস করছো দেখি আমি সতেরোশো ষোলোশো নব্বই টাকা দিচ্ছি। কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, যেটাই নেন, it's really really beautiful. Only এত কম দাম।
আমি বলছি, কিন্তু আমি আপনার আগে বলতে পারি?
তাহারা নাসরিন, ইয়াস আপু, অনলি ষোলোশো নব্বই। তাহসান হাবিব লিখছে আমি সবার আগে ষোলোশো আশি বলছি, হবে?
আমি সবার আগে জানতাম, কিন্তু ম্যাডামের আগে বলি নাই।
আহা, আর দশ টাকা কে দিবে? আর কে দিবে দশ টাকা? এখন ষোলোশো নব্বই লেখলে কোনো লাভ নাই আলিফ সাপু, আগে লেখা উচিত ছিল।
ম্যাম, আমি বেশি বলছিলাম যেন আমি কিন্তু আমি
হ্যাঁ, আহারে তুমি কত কইছিলা?
আমি তো জানি, কিন্তু ম্যাডাম,
পঁয়ত্রিশশো কয়।
আহারে বেচারি, একদম উড়া ধুরা দাম, একদম একদম ষোলোশো নব্বই টাকা, পঁয়ত্রিশশো টাকার শাড়ি ষোলোশো নব্বই টাকা, একদম মিস করলে মিস।
আমি আগেই জানতাম, কিন্তু ম্যাডামের আগে বলি। আসলে
এই শাড়ি যাবে কার বাড়ি, এই শাড়ি যাবে কার বাড়ি? তারপর আমি একটু ঝটপট করে আরো কিছু শাড়ি দেখাবো। শাড়িগুলো দেখা দেখা খালি চোখটারে মানে চোখটারে শান্তি দেন, দেখেন চোখরে শান্তি দেন, এমন কিছু শাড়ি দেখাবো চোখরে শান্তি দেন, চোখের শান্তি। পিওর মাসলিনের শাড়ি, এই প্রাইসগুলো আমাকে দেখে দেখে বলে দিও আগে, ঝটপট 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 করে দেখাবো। তুমি আশি, আমি বিশ। এটার প্রাইস কত? এই টুম্পা, আমি তো ভাবছিলাম কিছু একটা খাওয়া মতো, তুমি যাইতেছো কাছে। চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো। শাড়ি দেখলে চোখে শান্তি দেন।
ম্যাডাম ক্ষুধা লাগছে।
চোদ্দ হাজার পাঁচশো,
আমি যাবো না ম্যাম।
এখন
এখন যাইব না টুম্পা, এখন যাইব পনেরো হাজার পাঁচশো।
তুমি না আকির আনতে যাবা?
অনেক সুন্দর। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। দেখেন পিওর মাসলিনের ডিজাইনার শাড়ি আমাদের শোরুমে পাবেন। দেখেন একটু চোখটারে শান্তি দেন, সুন্দর সুন্দর শাড়ি দেখে দেখেন। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, একটা থেকে একটা বেশি সুন্দর। সুন্দর কাটো তো পনেরো হাজার পাঁচশো। দেখেন এত নাইসলি ওয়ার্ক করা পিওর মাসলিনের শাড়ি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যেখান থেকে নেন। সঞ্জয় কি খাওয়ানো যায় কত?
এটা তো বলতেছে ম্যাডাম, আর কি বার্গার খাওয়া খাওয়া লাগে
লাত্তি মারবো
না ম্যাডাম? চিকেন চিকেন
না, আর কি খাওয়া যায়?
অনেক সুন্দর, ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। লাগতে মারবো হারপিক চিকেন অনেক দেরি লাগে। এটা হচ্ছে অনেক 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, কেএফসি হ্যাঁ অনেক সুন্দর, ওয়াও। এটা হচ্ছে মাসলিনের উপরে ফাইম রেজিগা কি খাওয়াইবো, কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর হ্যান্ড পেইন্ট করা, অনেক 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 সুন্দর একটা শাড়ি। হ্যাঁ মাশাআল্লাহ, it's really really nice. দেখেন এইটা হচ্ছে যে আপনার পেইন্ট করা, পেইন্টের উপরে এটা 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 কারচুপির কাজ করা, ব্রাশ পেইন্ট করা।
ম্যাডাম টাইম ভাই কইতাছে বড় বলছে একটা ঠান্ডা পানির বোতল আনতাম, ঠান্ডা পানির বোতল
হ্যাঁ কি ঠান্ডা পানির বোতল,
তাই খাওয়াইবো।
তাইলে তুই কেএফসি তে যা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা ব্রাশ পেইন্টের উপরে কারচুপির কাজ করা, পিওর মাসলিন। এটা কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডিজাইনার শাড়ি। হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুমে এরকম অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আমাদের শোরুমে এরকম চোজ চোজ শাড়ির কালেকশন পাবেন।
নয় হাজার পাঁচশো।
এই
কি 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 তুমি ভুল দেখছো?
এটা কি ভুল প্রাইস দিছে নাকি আমি ভুল দিচ্ছি? না, এই যে দেখো
কি করে
এই ফাহিম,
ফাহিম ভাই দেখেন কি দিছে।
এই ফাহিম, এই শাড়ি নয় হাজার পাঁচশো।
আল্লাহ ভুল হয়েছে মনে হয় ma'am. I'm I'm damn sure ভুল হয়েছে, ড্যাম শিওর,
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো ম্যাম, ম্যাডাম আঠারো হাজার পাঁচশো।
I'm damn sure ভুল হয়েছে ম্যাম।
আমার ফোনটা ল তো, আমার কলের ফোন ল,
আমি আমি দিতেছি
ম্যাম এটা ভুল হয়েছে, I'm damn sure.
গ্রুপের মধ্যে দেখো তো, গ্রুপের মধ্যে
আমি তো এটা প্রাইসের জন্য বারবার
আঠারো হাজার পাঁচশো মিনিমাম, মিনিমাম আঠারো হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো না এটা?
ম্যাম এটা নয় হাজার পাঁচশো, আমি এই কারণে বারবার ট্যাগ দিই।
কোন ভাই?
কত কত তোমার কত হয়েছে?
তিন হাজার, তিন হাজার। সাত আট নয় দশ
ওই ইমন, ইমন, এই ইমন, এই ইমন,
এই ইমন ভাই
এই যে দেখছো বাইশ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
এটা ফোন দিয়ে শিওর হতো,
আপনার ইম্পসিবল এটা।
শিওর হতো একটা ফোন দিয়ে, এটা এটা স্ক্রিনশট লো।
অনেক ফোন করেছে ভাই, অনেক ফোন দিচ্ছে।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর শাড়ি এটা, ওরে ভাই রে ভাই, এত সুন্দর শাড়ি এটা, এটা কেমনে?
পাঁচটা অনেক হ্যাঁ
আমি এটার দামটা বিশ্বাস করতে পারতেছি না, এই জন্য আমি আবার ফ্যাক্টরিতে কনফার্ম হতেছি। পিওর মাসলিনের শাড়ি, পিওর মাসলিন, এটা আঠারো হাজার পাঁচশো টাকা শাড়ি তো এটা।
এটা তো না দেওয়ার সাথে সাথে
অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। মাই গড, তোমাদের জামদানি টাকা কাটে নাই? তোমাদের জামদানি টাকা এখনো কাটে নাই?
এই মাসে কাটবে। অনেক সুন্দর। Oh my god, excellent excellent excellent. Emon তাড়াতাড়ি কথা বলো, এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না। অনেক সুন্দর শাড়িটা দেখছেন, এটা পরে তো বিয়া করে ফেলানো যাবে, বউ বাদ বিয়ে সব জায়গায় পরা যাবে এটা।
কালার কন্ট্রাস্ট সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। ফোন দিছো? ওয়াও, এটার কথা আমি কি বলবো, এটার প্রাইস বিশ্বাস করতে পারতেছি না। এটার প্রাইসটা আমি শিওর হয়ে আবার বলবো, এটা একটু রাখি, এটা শিওর হয়ে
এটা রাখেন, আমি আমি জানাচ্ছি, এটা রাখেন, আপনার কথা
আমি এটা জানাইতেছি, এটা রাখো এখানে। এটার প্রাইসটা আমি শিওর হয়ে বলবো, এটার প্রাইস বিশ্বাস করতে পারতেছি না। এটা অনেক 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 সুন্দর। ক্যামেলিয়া মুস্তারি, ফাহিমকে বলেন না প্লিজ আমার ড্রেসগুলো যেন দেয়। ফাহিম, এই আইডিটা দেখো। ওয়াও, এই হোয়াইট শাড়িটা দেখেন, পিওর মাসলিনের ডিজাইনার শাড়ি, পিওর মাসলিনের ডিজাইনার শাড়ি, এটা আঠারো হাজার পাঁচশো টাকা। এই এই শাড়িটা অনেক সুন্দর না? পিওর মাসলিনের ডিজাইনার শাড়ি, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। দেখছেন শাড়িটা, আঠারো হাজার পাঁচশো টাকাটা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
এই আপু
অনেক নাইস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, দেখছেন আঠারো হাজার পাঁচশো টাকা। যে যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও। পিওর মাসলিনের শাড়ি আঠারো হাজার পাঁচশো টাকা, একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। পিওর মাসলিনের শাড়ি আঠারো হাজার পাঁচশো টাকা, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, পিওর মাসলিনের শাড়ি আঠারো হাজার পাঁচশো টাকা। দেখছেন ব্লাউজ পিস সহ ডিজাইনার শাড়ি, এটা অন্য জায়গা থেকে কিনতে হলে তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে, তাই না? অনেক সুন্দর পিওর মাসলিনের শাড়ি আঠারো হাজার পাঁচশো টাকা। এইগুলা এইসব শাড়ি মডেল টডেল নায়িকা নায়িকা দিয়ে ফটোশুট করাইলে এগুলোর দাম তিন ডাবল হয়ে যায়। আর আমরা তো লাইভে দেখায়া এমনি সেল করে দিই, আপনারা এই জন্য অনেক কমে আপনাদেরকে দিই। যারা হচ্ছে মনে করেন এইসব শাড়ি মডেলিং টডেলিং করায়, ফটোশুট করায়, তাদের তো শুটের একটা খরচ আছে না, এক একটা শুটে এক লাখ টাকা না হলেও খরচ করে, দুই লাখ টাকা, কেউ পাঁচ লাখ টাকাও খরচ করে, কেউ আরো বেশি টাকা খরচ করে শুট করায়। তো ওই শুটের খরচের প্রাইসটা তো, ওই খরচটা তো ওই শাড়ির উপর থেকে উঠায় নাকি শাড়ির দামের উপর থেকে উঠায়, ওগুলো তো আর আকাশ থেকে উঠবে না। তো আমরা তো কোনো শুট টুট করাই না, কারণ আমরা মনে করি যে শুট করানোর দরকার কি, কাস্টমারের সুন্দর শাড়ি কম দামে দিলে কাস্টমার এমনি নিবে, অন্য যে কোনো জায়গা থেকে জন্য আমাদের কাছে তিন ভাগের এক ভাগ দামে পাবে। এই শাড়িটা অন্য জায়গা থেকে কিনেন পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমরা কত দিচ্ছি বলো?
উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার শাড়ি উনিশ হাজার পাঁচশোতে পান, কেন নিবেন না বলো? অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর শাড়িটা, পুরো শাড়িটা এরকম কাজ করা, উনিশ হাজার পাঁচশো টাকা। এটাই মনে করেন একটা নায়িকা দিয়ে ফটোশুট করালে শাড়ির দাম হয়ে যাবে এক লাখ টাকা, তাই না?
হুম,
আমরা তো অনেক কমে দিই, বুঝছেন? আমরা দেখা যায় এইসব ফটোশুট ফটোশুট প্রমোশনে এইসবে খরচ করি না, এইসবের টাকা, এইসবে যেই টাকা খরচ হবে এর থেকে বরঞ্চ আপনাদেরকে আমরা কম প্রাইসে কাপড় দিয়ে দিই, এটাই আমাদের প্রমোশন।
ব্লাউজটা অনেক ব্যাক।
এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড, এটা হচ্ছে ব্লাউজের হাতা, এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্ট। দেখেন দেখেন দেখছেন ব্লাউজের ফ্রন্ট পার্ট, দেখছেন কত সুন্দর শাড়ি। এই শাড়িটা দেখছেন, ব্রাইডাল শাড়ি, পুরো ব্রাইডাল শাড়ি, উনিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, উনিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, উনিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, উনিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। ঠিক আছে ফারিয়া, ইমন ঠিক আছে? তাহলে ও ভুল লিখলো কেন?
না না, আমার কাজ বলতো না তো।
কেমনে? ও তো ওখানে না, ওর ভুল।
না না, আমি তো
তুই স্ক্রিনশট নাও না ওটা, ওর ভুল।
বলতো মানে উনি তো এই ওনার বলে তো ওনাদের বলতো না।
হ্যাঁ।